আগাম গ্রীষ্মকালীন শসা চাষ সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। মানে আগাম শসা চাষের কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। সেই সাথে আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে জমি প্রস্তুত করবেন, সঠিক সময় বা কি, জাত নির্বাচন এবং আরও অন্যান্য তথ্য সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগাম গ্রীষ্মকালীন শসা চাষ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানাবো আগাম গ্রীষ্মকালীন শসা চাষের কিছু সমস্যা ও তার সমাধান সম্পর্কে, এবং একই সাথে আমরা জানাবো জমি প্রস্তুত, সার প্রয়োগ এবং ঔষধ সম্পর্কে জানাবো। আর আমরা জানাবো যে আগাম শসা চাষের জন্য সঠিক সময় কোনটা, কোন জাতটা এই ওয়েদারে সুটেবল, সমস্ত কিছুই জানানো হবে আজকের ভিডিওতে। সকলকে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটিকে তাড়াতাড়ি শুরু করে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবথেকে যেটা মেন ইম্পর্টেন্ট ব্যাপার, যে আজকের ভিডিওতে দেখানো জাতগুলো আপনারা যেখান থেকেই ভিডিওটা দেখুন না কেন, সারা পশ্চিমবাংলা ছাড়া সারা ভারতবর্ষ ও বাংলাদেশে আমাদের বীজ কুরিয়ার করা হয়। যদি আপনি বীজ বাড়িতে হোম ডেলিভারি নিতে চান তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, এবং যদি আপনি বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তাহলে বাংলাদেশের এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বীজ আপনারা বাড়িতে ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা ভিডিওর মেন পার্টে প্রবেশ করব, যেখানে আমরা জানাবো যে আগাম গ্রীষ্মকালীন শসা চাষের কিছু সতর্কতা সম্পর্কে বা সঠিক সময় সম্পর্কে, জমি প্রস্তুত ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু। তো আগাম কথাটা বলার কারণটা কি? আগাম মানে আগে থেকে যেটা হবে। তো আগে থেকে তো যে কোনো সময় করে দিলেই হয় না, সেটার একটা সঠিক সময় থাকতে হয়। তার জন্যই সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সঠিক সময়টা নির্বাচন করা। আগাম গ্রীষ্মকালীনের জন্য কোন সময়টা আপনারা বেছে নেবেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন এখন এখন দেখবেন কিন্তু বর্তমানে ঠান্ডাও ব্যাপক পরিমাণে রয়েছে এবং রোদ্দুরেরও পরিমাণ ব্যাপক, মানে দুপুরের দিকে একদম গ্রীষ্মের মতো কিন্তু তাপ দেখা দেয়। তো এটা হচ্ছে আদর্শ সময় আগাম গ্রীষ্মকালীন শসা চাষের জন্য। এই বছর দু হাজার পঁচিশ সাল অনুযায়ী এখন কিন্তু জানুয়ারির মাস শেষ হয়ে গেছে এবং ফেব্রুয়ারি শুরু হতে চলেছে, এবং অপরদিকে বাংলার যেটা সময় সেটা হচ্ছে মাঘ মাস কিন্তু অর্ধেক দিন পেরিয়ে গেছে, এবার আস্তে আস্তে ফাল্গুন মাসের দিকে অগ্রসর হচ্ছে। তো এই যে সময়টা, অর্থাৎ ইংরেজির ফেব্রুয়ারি স্টার্টিং আর বাংলার মাঘ মাসের কুড়ি তারিখের পর, এটাই হচ্ছে আদর্শ সময় আগাম গ্রীষ্মকালীন শসা চাষের জন্য। এই সময়টাকে আপনারা বেছে নেবেন আগামভাবে গ্রীষ্মকালে চাষ করার জন্য। এটা হলো আগাম গ্রীষ্মকালীন। এরপর যেটা হয় লেট গ্রীষ্মকালীন, সেটা হচ্ছে ফাল্গুনের পনেরো তারিখের পর থেকে কৃষকেরা জমিতে বপন করে। তো যারা আগাম চাষ করবেন তারা দেখুন এখন ভিডিওটা, এবং যারা একটু লেটে চাষ করবেন তারাও দেখুন ভিডিওটা, সে সম্পর্কেও আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমেই।
তো এটা গেল সঠিক সময়, মানে আগামভাবে যদি চাষ করতে চান তাহলে এখন বর্তমানে আপনি জমি প্রস্তুত করতে থাকুন এবং দশ পনেরো বা কুড়ি দিনের মধ্যেই কিন্তু বীজ রোপণ করে দিন, তাহলে কিন্তু আপনার এটা আগাম গ্রীষ্মকালীন শসা চাষ হবে। তারপর যখন বীজ রোপণ করবেন তখন সেটা লেট গ্রীষ্মকালীন চাষ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইলাম। তো এবার আমরা সঠিক সময়ের পর জানবো যে কোন জমিতে বা কোন ধরনের জমিতে আপনারা চাষ করবেন এই জাতের শশাগুলো। সমস্ত ধরনের জমিতে চাষ করতে পারেন। যে জমিতে বালির পরিমাণ খুব বেশি সেই জমিটাকে অ্যাভয়েড করাটাই ভালো। তার একটাই কারণ, কারণ এখন কিন্তু বর্তমানে খুব তাপ বাড়বে এবং তাপ বাড়ার কারণে জমি বালি থাকে তাহলে বালি উত্তপ্ত হবে এবং গাছের বেশ ক্ষতি হবে। তাই আপনারা একটু এঁটেল জাতীয় মাটিকে বেছে নেবেন এবং যে জমিতে বালির পরিমাণ সামান্য আছে সেই জমিতে চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার একটা বড় কোশ্চেন থাকে যে আগাম গ্রীষ্মকালীন শসা চাষ মাটিতে করবেন নাকি মাচাতে করবেন? এটার অ্যান্সার হচ্ছে আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন, যেটা আগামভাবে চাষ করবেন। যদি আপনি মাটিতে চাষ করেন তাহলে আপনি মালচিং দিয়ে চাষ করবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর যদি মাচাতে চাষ করেন মালচিং দিয়েও চাষ করতে পারেন এবং মালচিং ছাড়াও চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আপনাদের আরও একটা কোশ্চেন আসে যে বিভিন্ন জায়গার কৃষক কিন্তু বিভিন্নভাবে মাচা করে থাকে। কেউ দেখবেন এইভাবে এ প্যাটার্ন মাচা করে, তো কেউ একদম সোজা এইভাবে খাড়া মাচা করে এবং কিছুজন আছে একদম ফ্ল্যাট মাচা করে। তো সব ধরনের মাচাতেই এই সময় চাষ করা যাবে এবং যেহেতু রোদের তাপ থাকবে তাই গাছও কিন্তু বেশ বৃদ্ধি পাবে। এবার মেন যেটা টপিক সেটার উপরে আমরা আলোচনা করি, সেটা হলো যে জাত নির্বাচন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, জাত নির্বাচন যেটা, কারণ জাত আপনাকে সঠিক নির্বাচন করতেই হবে। জাত নির্বাচনের জন্য আগাম যদি গ্রীষ্মকালীন সবথেকে ভালো জাতের কথা বলি, সেখানে কিন্তু আমরা করিশ্মাকে এক নম্বরে রেখেছি। এই যে করিশ্মা জাতের শশাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট এবং এটা মাঘ মাসের পনেরো তারিখ থেকে কিন্তু বপন করা যায়। আর এটা যদি আপনারা চাষ করেন তাহলে মাটি মাচা উভয় জায়গায় চাষ করা যাবে এবং এই শশার কালার ও সাইজ তো আমার দেখাবার কিছুই নেই, কারণ অনেকেই পরিচিত এই জাতটার সাথে, যারা চাষ করেছেন তারা জানেন এটার কালার ও সাইজ কেমন হয়। এটা ছাড়াও আপনারা বাহুবলী টু প্লাস এই জাতের শশাটাও চাষ করতে পারেন, এটাও কিন্তু খুব সাদা কোয়ালিটির হয় আর একদম দেশির মতো দেখতে, তাই এটারও মার্কেটে চাহিদা ব্যাপক থাকে। এবং আর যে আরেকটা জাত চাষ করবেন সেটা হচ্ছে ভারত হাঙ্গামা। এই তিনটে বর্তমানে মোটামুটিভাবে আপনারা চাষ করতে পারেন আগাম গ্রীষ্মকালীন শশার চাষ হিসাবে। এবার যখন লেট গ্রীষ্মকালীন শশার চাষ করবেন সেক্ষেত্রে আপনারা কোন কোন ভ্যারাইটি চাষ করবেন সেটা নিয়ে আমি পরে আরও বিস্তারিত আলোচনা করব বা পরের ভিডিওতে আমি দেখাবো, তখন তো অনেক সময় থাকছে আপনাদের হাতে। তো আপনারা অনেকেই জানেন যে ওই সময় কোন জাতের শশা চাষ করতে হবে বা কোন জাতের শশা চাষ করা হয়, কারণ বিগত আমরা দুই থেকে তিন বছর পর্যন্ত কিন্তু ভিডিও ইউটিউবে দিচ্ছি এবং বর্তমানে সমস্ত কৃষক কিন্তু জেনে গেছে যে কোন টাইমের কোন শশাটা।
যারা জানে না তাদের জন্যও ভিডিওটা বানানো এবং যারা জানে তাদেরও কিন্তু একটু জানিয়ে দেওয়াটা উচিত, কারণ ওয়েদার সম্পূর্ণরূপে প্রতি বছরই চেঞ্জ হয়। তার জন্যই আমরা রয়েছি যে প্রত্যেক বছর নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য, যেমন কোন সময় থেকে কোন শশাটা কতদিন লাগানো যাবে সেটার আপডেট দেওয়া, যাতে কোনো কৃষকের লস না হয়, তাই কিন্তু আমরা টাইম টু টাইম ভিডিওগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সকলকে রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো ফলো করবেন এবং তারপরই কিন্তু চাষ করতে যাবেন। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, যদি কোনো কিছু জানার থাকে তাহলেও জেনে নিতে পারেন। এখন বর্তমানে আমাদের টোটাল তিনটে নাম্বার কিন্তু আমরা ইউটিউবে দিয়ে রেখেছি। এই তিনটে নাম্বারের মধ্যেই আপনারা যোগাযোগ করবেন, কারণ যদি একটা নাম্বার দেওয়া হয় সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কল আসে এবং সকলের কল অ্যাটেম্প করাও সম্ভব হয় না। তাই বর্তমানে আরও দু তিনটে অল্টারনেটিভ নাম্বার আমরা দিয়ে রেখেছি, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো নাম্বারের মাধ্যমে আপনারা বীজ ক্রয় করে নিয়ে নিতে পারবেন। এবার আলোচনা করব আগাম গ্রীষ্মকালীন শসা চাষের কিছু পরিচর্যা সম্পর্কে। যদি পরিচর্যার কথায় আসি, দেখবেন এর কিছুদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছি যেখানে কুড়ি দিন বয়স পর্যন্ত আপনারা কোন কোন ঔষধ ব্যবহার করবেন বা প্রথম স্টেজ থেকে একদম লতানোর আগে পর্যন্ত কোন ঔষধগুলো ব্যবহার করবেন সেটার একটা সম্পূর্ণ শিডিউলও দিয়ে রেখেছি। তো ওষুধগুলো ওগুলোই ব্যবহার করবেন। আর যদি না ভিডিওটা দেখেছেন অবশ্যই দেখে আসবেন, এবং এই ওষুধগুলোও যদি নিতে চান তাও কিন্তু আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওষুধও বর্তমানে আমরা ডেলিভারি করাচ্ছি। তো এই যে পরিচর্যাটা সেটা কিন্তু পরপর আমি দিয়ে যাব, এবং আমিও কিছুদিন পর আলু তোলার পর যখন নিজে শশা লাগাবো, কোন জাতের শশা চাষ করব, কি পদ্ধতিতে করব, ওগুলোর তো আপডেট সম্পূর্ণ পেয়েই যাবেন। এবং বাকি থাকলো সার ব্যবস্থাপনা। অনেক কৃষক কিন্তু আমাদের থেকে সার ব্যবস্থাপনাটা জানতে চায় যে কোন কোন সার আমরা জমিতে ব্যবহার করি বা জমি প্রস্তুত করি কিভাবে, কতদিন ছাড়া ছাড়া সার দিই, সমস্ত কিছু আপডেট কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। এবং এই বছরও একটা নতুন ভিডিও বানাবো যেখানে একদম শুরু থেকে, মানে জমি তৈরি থেকে শুরু করে গাছ বড় হওয়া পর্যন্ত কখন কোন সার দিচ্ছি সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা শুধু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে যাবতীয় সমস্ত কিছু সব এ টু জেড আপনারা পেয়ে যাবেন। এবং যদি কিছু আপনাদের আরও আলাদা টপিকের উপর ভিডিও চাই অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কোন টপিকের উপর ভিডিও চান বা কি জানতে চান, সমস্ত কিছু আমরা চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.